আবারও চলে আসলাম SR Boutiques থেকে, SR Boutiques চ্যানেল থেকে আমি মোহাম্মদ বাবু। আজকে ঈদের পরে কিন্তু সম্পূর্ণ ধামাকা অফার থাকবে, বার্বি গাউন থাকবে। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, এক্সক্লুসিভ কিছু আর কি ডাবল অফারে দেখাবো। তো আমি ফার্স্টে অ্যাড্রেসে চলে যাচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে SR Boutiques নূর ম্যানশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে zero one six eight four two one zero five seven two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero nine one three zero six double four eight four. Imo WhatsApp দুইটা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তো ফার্স্টে যে কালেকশনটা দেখাবো একেবারে ধামাকা অফারের ভিতরে গাউনের মধ্যে, এটা কিন্তু নেটের মধ্যে গাউনটা কি একেবারে চমৎকার একটা ডিজাইনের ভিতরে, সিম্পলের মধ্যে, অনেকে সিম্পলের ভিতরে চান। এটা কিন্তু বুকের কাজটা কিন্তু খুবই সুন্দরভাবে গর্জিয়াস করে, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে প্লাস কাজ করা আছে, আর এটা নিচের পোর্শনটা কিন্তু কাজ করা সুন্দরভাবে দেখেন কাজটা করা আছে। ঘেরটা কিন্তু বড় হবে, একেবারে এক্সক্লুসিভ, খুবই চমৎকার একটা ডিজাইনের ভিতরে। এটার সাথে পেয়ে যাবেন একটা দোপাট্টা, একটা পেয়ে যাবেন সালোয়ার। কালার হবে তিনটা, তিনটা কালারই দেখাই দিব। এটা হচ্ছে মিষ্টি কালার, লাইট মিষ্টি কালার, একটা হবে স্কাই কালার, হচ্ছে স্কাই কালার, স্কাই কালার। পেছনে কিন্তু ফিটিংসের জন্য একটা সুন্দরভাবে লুক করা আছে, হ্যাঁ সুন্দরভাবে ফিতা করা আছে। আর একটা হবে লাইট লেমন কালার, হচ্ছে light lemon, light lemon colour হবে তিনটা, size free size, free size বলতে চল্লিশ বিয়াল্লিশ হবে। প্রাইস থাকছে মাত্র ধামাকা অফার তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ হলে কিন্তু পেয়ে যাচ্ছেন SR Boutiques থেকে এক বারবি গাউনটা। কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা কিন্তু নর্মাল সুতি কামিজে বিক্রি হয়, এগুলো কিন্তু গর্জিয়াস পেয়ে যাচ্ছেন গাউনগুলো তেরোশো পঞ্চাশ ডাবল অফার। এগুলো কিন্তু একেবারে স্টক সীমিত, যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তো ফার্স্ট তারপরে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে কট সুতোর কাজ করা, একেবারে এটাও কিন্তু চমৎকার ডিজাইনের ভিতর নেটের মধ্যে কট সুতোর কাজ করা, অল ওভার গর্জিয়াস করে কাজটা করা হচ্ছে, সম্পূর্ণ মাল্টি সুতোর কাজ করা, একেবারে গর্জিয়াস করে কাজ করা আছে। হাতাটা কিন্তু ডাবল লেয়ারের হবে, এটা কিন্তু সুন্দর দেখেন অল ওভার কাজ করা, এটা কিন্তু বোথ সাইড কাজ করা থাকবে, সামনে প্লাস পিছনে দুই পাশটাই কিন্তু সেম টু সেম বিয়াস কাজ করা আছে, সেম টু সেম কাজ করা, চমৎকার একটা ডিজাইন। যে কোনো পার্টি ফাংশনে কিন্তু পড়তে পারবেন, এনি পার্টি। সাথে পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা কাজ করা, সেম বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার চুড়িদারের মধ্যে। কালার হবে তিনটা, তিনটা কালার রেখে দিব। এটা হচ্ছে মিষ্টি কালার, পিঙ্ক মিষ্টি,
দেখছি আমি আমাদের ইয়াতে তো
একটা হবে স্কাই, স্কাই কালার,
ওই দাঁড়ানোটা পিঙ্ক কালার দাদা, বুঝছেন? যেটা প্রথমে আপনি একটু ভালো করে জুম করে বড় করে দেখেন।
হচ্ছে স্কাই কালার। প্রত্যেকটা কালারই সুন্দরভাবে স্কাই কালার, যে কোনো পার্টি ফাংশনে পড়তে পারবেন, এনি পার্টি। একটা হবে মিন্ট কালার, লাইট মিন্ট, হচ্ছে লাইট মিন্ট কালার বা লেমন কালারও বলতে পারেন। সাইজ হবে ফ্রি সাইজ, প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, অনলি পনেরোশো পঞ্চাশ হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা SR Boutiques থেকে। বিয়াস স্টক কিন্তু সীমিত, যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। লাস্ট যে কালেকশনটা দেখাবো এটা কিন্তু আরো গর্জিয়াস, এটা হচ্ছে ডাবল পার্টের মধ্যে, একেবারে দেখেন চমৎকার অল ওভার করে কাজটা করেছে, একেবারে ম্যাজেন্ডা কালারের মধ্যে সিলভার জরি দিয়ে সিলভার কট সুতার কাজ করে, এগুলো কট জরি বলা হয়। এটা কিন্তু ডাবল পার্ট, এক পার্ট এই যে দুই পার্ট, দুই পার্টে কিন্তু সেম ডাবল পার্টের ভিতরে ভিতরে কিন্তু can can দেওয়া থাকবে, সামনে পিছনে সেম থাকবে। এটা সামনে প্লাস পিছনে দুই পাটে কিন্তু সেম টু সেম পেয়ে যাচ্ছেন কাজ করা। হাতাটাও কিন্তু ডাবল লেয়ারের মধ্যে চলে আসছে, এটা হাতাটাও কিন্তু ডাবল লেয়ার। কালার হবে দুইটা, দুইটা কালার দেখা দিবে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটার সাথে কিন্তু ওনাটাও পাচ্ছেন কাজ করা, বিএস বড় ওনা কাজ করা। হচ্ছে ম্যাজেন্টা কালার, একটা হবে গ্রিন কালার, একটা হবে গ্রিন কালার। এগুলো কিন্তু স্টক সীমিত, যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এটা সাইজ হবে ফ্রি সাইজ, প্রাইস থাকছে মাত্র ধামাকা অফার ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ হলে কিন্তু পেয়ে যাচ্ছেন SR Boutiques থেকে এই বারবি গাউনটা। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি না, আমি একটা আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে SR Boutiques মেনশন দ্বিতীয় তলা, মোবাইল নাম্বারটা যেটি রয়েছে zero six eight four two one zero five three two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero one eight one three zero six double four eight four. এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।